যেহেতু শীতের দিন এজন্য সিম ভাজি তো চাই। দেখেন কিছু সিম নিয়েছি, সিমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি সাথে নিয়েছি চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছগুলো নিয়েছি আমি বেছে। দেখেন সাথে এক কাপ আলু এবং কিছু আদা কুচি, রসুন কুচি। এগুলো এখন চুলায় রান্না করার জন্য যাব। বসাই দিলাম একটা প্যান, প্যানের ভিতরে আদা কুচিটা আগে দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে ভাজা ভাজা করে নিলে সেন্টটা ভালো হয় আর কামড়ের পড়লেও তখন মজা হয়, মজা লাগে। এই যে দেখেন আদাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব রসুন কুচিগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে রসুন কুচিটাও ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। বেশি ভাজ ভাজবো না, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, এজন্য হালকা একটু ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ। যে যে পরিমাণ ঝাল খান ওই পরিমাণ দিয়ে নেবেন। এখন ছিমগুলো, কুচানো ছিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই যে নেড়ে চেড়ে দেওয়া শেষ। এখন দিয়ে দেব আলু কুচু কুচানোটা। আলু কুচানোটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবা। দেখেন এ পর্যায়ে আমার মিশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে এখন আমি ঢাকনা খুলে দেখি ঢাক সিমটা পানি শুকিয়ে গিয়েছে এবং সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এই যে দেখেন কিছুক্ষণ পর পরে আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। শীতের দিনে এরকম সিম ভাজিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এর সাথে একটু পাতলা ডাল হলে আরও ভালো লাগে। যারা সিমটা বেশি খেতে চান না তারা এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজার হবে। একবার খেলে আবার খেতে চাবেন। তবে একটু পরপর একটু নেড়ে চেড়ে আবার আমি এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নিলে খেতে মজা হবে। এই যে দেখেন আমি এখন এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব।
এই যে আমি কিছুক্ষণ পর পর একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন এ পর্যায়ে কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। যে আজকে আমার রান্না হয়ে গিয়েছে ছিম, চিংড়ি এবং আলুর ভাজি।